দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আমাদের গাজীপুরের কালিয়াকৈরের সৌন্দর্যপূর্ণ একটি রাস্তা দেখানোর চেষ্টা করব আপনাদের। এটা হচ্ছে কালিয়াকৈর থেকে মাওনা যাওয়ার যে রাস্তা, হ্যাঁ সেই রাস্তাটি। এটি কিন্তু নিঃসন্দেহে সুন্দর একটি রাস্তা, দুই পাশে গজারি বন, তারপর হচ্ছে সুন্দর একটি রাস্তা। দেখেন কতটা সুন্দর। আর এই রাস্তাটার মধ্যে বিশেষ করে সিএনজি সাইডে চলো, সিএনজি, তারপর হচ্ছে বাস, ট্রাক, এগুলো বেশি চলে। তো এই রাস্তা যারা রাইড করবেন অবশ্যই সাবধানের সহিত রাইড করবেন, কারণ হচ্ছে এই রাস্তাটার মধ্যে প্রচুর মোড় আছে, যার কারণে কিন্তু দুর্ঘটনা বেশি ঘটে। আর অনেক সুন্দর একটি রাস্তার কারণে কিন্তু গাড়ি কম থাকার কারণে কিন্তু যে কোনো যান যানবাহন অনেক স্পিডে চলে। তো গতি যত বেশি থাকে তত কিন্তু দুর্ঘটনার শিকার বেশি হতে হয়। তো দেখেন কত সুন্দর একটি রাস্তা। আর এই রাস্তাটার মধ্যে কিন্তু বর্তমানে কালিয়াকৈর টু মাওনার যে রাস্তাটা, রাস্তার বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ফ্যাক্টরি হচ্ছে। তো আমরা এগুলা এই দেখেন এখানে একটি পাম্প বানানোর চেষ্টা করতেছে, এখানে একটি পেট্রোল পাম্প হবে। এই যে লাল নিশান দেখতেছেন এই পাশ থেকে এখানে একটা পেট্রোল পাম্প হবে, পুরো প্ল্যানিং করে ফেলছে। আর এটা হচ্ছে একটি ফ্যাক্টরি, সৌন্দর্যপূর্ণ একটি ফ্যাক্টরি। এটা হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে এই এটা হচ্ছে পলানবাড়ির এখানে। তো আমি আপনাদেরকে যদি দেখাই কতটা সুন্দর একটি রাস্তা, প্লাস হচ্ছে কতটা সুন্দর একটি জায়গা। দেখেন এখানে একটি পেট্রোল পাম্প হবে, এই যে সুন্দর একটি, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে একটা ফ্যাক্টরির গেট। এটা এখনো চালু হয়নি, কিন্তু ভিতরে সুন্দর করে ই করা আছে। তো এটা হচ্ছে সেই রাস্তা। তা আমরা দেখতেছি ফ্যাক্টরি গেটটা, আর হচ্ছে এই এখানে একটা পাম্প হবে। তো নিঃসন্দেহে সুন্দর একটি রাস্তা আর সুন্দর একটি জায়গা। এখানে যারা আসবেন, এই রাস্তাটা যারা ঘুরবেন, তারা এই জায়গায় এসে ছবি তুলতে পারেন। সুন্দর একটি জায়গা। আমি মূলত এখানে নামার কারণ হচ্ছে এখানে ছবি তোলার জন্য। আমরা হচ্ছে এখানে ছবি তুলবো। এই দেখেন সুন্দর গেটের সামনে যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যের জন্য কিন্তু আমি এখানে দাঁড়াইছি। আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে কতটা সুন্দর। বিশেষ করে যারা শহরে থাকেন তারা তো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হলে গ্রামের দৃশ্য মনোমুগ্ধকর করার মতো কিন্তু একটি দৃশ্য। তো আপনারা যারা আপনারা যারা গ্রামে গ্রামের দৃশ্য।